হুগলির জিরাটের এক ব্যক্তিকে 302 ধারায় মৃত্যুদণ্ড ঘোষণা করল চুঁচুড়া আদালত। 2022 সালের 23শে আগস্টের ঘটনা। জিরাট স্টেশন রোডে রামকৃষ্ণ সাহার বাড়িতে ভাড়া থাকত স্বামী স্ত্রী। ওই দিন রাত 10টা নাগাদ তাদের সন্তান নীলকান্ত সাহা তার বাবা ও মায়ের গলার নলি কেটে দেয়। তাদের হসপিটালে ভর্তি করলে দুজনেরই মৃত্যু হয়। আজ তার সাজা ঘোষণা হলো। আসামিকে 302 ধারায় মৃত্যুদণ্ড ঘোষণা করল জজ সাহেব সঞ্জয় কুমার শর্মা। আসুন সরকারি পিপি কি বলছেন শুনে নেওয়া যাক। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
আইনমন্ত্রী এবং তিনি আমাদের প্রত্যেকটা মিটিংয়ে একটা কথাই বলেন যে প্রসিকিউশন যাতে আনডিপেন্ডেন্ট না থাকে এবং প্রসিকিউশনের তরফ থেকে যারা প্রসিকিউটর থাকবে তারা যেন ঠিক ঠিকভাবে কাজ করে। আমি তার নির্দেশ মেনে কাজ করি এবং আজ পর্যন্ত আমার পিপি হওয়ার পরে 2 বছর কোভিডে কেটে গেছে, কোনো কাজ করতে পারিনি। সেই কোভিডের মামলাগুলো রেডি হতে আরও সময় লেগেছে। তারপর থেকে বেশিরভাগ বড় বড় মামলা যেগুলো আমি আমার হাতে রেখেছি, সেই মামলাগুলো প্রত্যেকটাতেই আমি সাজা পেয়েছি। যে কটা মামলা করেছি সব কটা মামলাতেই আমি সাজা পেয়েছি। আমি পক্সো কেসে একটা মামলাতে বাবা স্বামী স্ত্রী দুজনকে 20 বছরের সাজা করেছি। তারপর সেটা তো আপনারা বুঝতেই পারছেন, সে কেসটা ফাঁসি হয়ে গেল।
সচরাচর দেখা যায়।
হ্যাঁ, আপনি যে কথাটা বলেছেন একদম ঠিক, যে বিরল, এই বিরল ঘটনার কি তার কোনো স্ট্রেট জ্যাকেট কিন্তু ফর্মুলা নেই। কোনো জায়গায় বলে দেয়নি যে এইটা হলেই বিরল হবে, এইটা হলে বিরল হবে না। আমি আজকে যে সওয়াল জবাব করেছি তাতে আমি বেশি গুরুত্ব দিয়েছি অ্যাগ্রাভেটেড সার্কামস্ট্যান্সেস। বিরলতম ঘটনাকে আনবার আগে এই সার্কামস্ট্যান্সেসটা মানে অ্যাগ্রাভেটেড সার্কামস্ট্যান্স ছিল, সেইটা আমি প্রমাণ করতে পেরেছি। আর করেছি যে জাজমেন্টগুলো কনস্টিটিউশন পয়েন্টকে কভার করে দেখা রয়েছে। দেখুন, একটা কথা বলছি যে অনেকে অনেক কথা বলে যে কেন ফাঁসি হবে, কেন ফাঁসি হবে না। আজকে আমাদের কোনো কোর্ট যদি ফাঁসি দেয়, তারপরে হাইকোর্ট আছে, তারপরে সুপ্রিম কোর্ট আছে, সর্বোপরি যেটা হচ্ছে আর্টিকেল 72 কনস্টিটিউশনে সমাজ ব্যবস্থার জন্য আইনটা তৈরি করা হয়েছে। এই রকম কেসে যদি ডেথ সেন্টেন্স না দেওয়া হয়, তাহলে সমাজের কাছে সেই বার্তাটা যাবে না। এরকম গ্রুসাম, অর্থাৎ এরকম নৃশংস বাবা এবং সৎমাকে একের পর এক প্রি প্ল্যান করে এসে, এবং সবচেয়ে আপনাদের জানিয়ে রাখি যে এই ছেলেটি, অর্থাৎ এই কেসের যে আসামি, সে প্রথমে এসছিল, এসে তার বাবা মাকে বাড়িতে দেখেনি। এবার সে এসে অপেক্ষা করেছিল তাদের আসার জন্যে একটা সোনার দোকান, পাশের সোনার দোকানে। এবং তারপরে তার বাবা মা যখন বাজার করে, পুরো ব্যাগটা খুবই লোডেড ব্যাগ ছিল, দুটো হ্যান্ডেল, একদিকে বাবা একদিকে তার স্ত্রী, ধরে বাড়ির মধ্যে ঢোকে, সেই মুহূর্তে সে তাদের দুজনকে অ্যাটাক করে এবং যেহেতু তারা বয়স্ক লোক ছিল, তাদের সহজেই তাদের কবজা করে প্রথমে সে বাবাকে মারে এবং পরবর্তীকালে মাকে মারে। বাবাকে এবং তার সহধর্মিণীকে মার্ডার করছে ওই রকম একটা স্টেজে, এটা খুবই অ্যাগ্রাভেটেড সার্কামস্ট্যান্সেস। এবং জজ সাহেব আমার সওয়াল জবাব এগুলো।